অষ্টম শ্রেণী পাশে রাঁধুনি পদে অধিক সংখ্যক লোকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শাপলা মহিলা সংস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চাকরি প্রার্থী সকলকে স্বাগতম। এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কি চাকরির বিষয় নিয়ে কথা বলবো। শাপলা মহিলা সংস্থা নামে একটি এনজিও রাঁধুনি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব খালি পদ, কর্মস্থল, বেতন, সুযোগ সুবিধা এবং চাকরির দায়িত্বসমূহ সম্পর্কে। তাদের সাথে সরাসরি যোগাযোগ করার ফোন নাম্বার সহ সবকিছু জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি চাকরিতে আবেদন করতে চান তাহলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এ ধরনের চাকরি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিস্তারিত ভিডিওতে চলে যাচ্ছি। শাপলা মহিলা সংস্থা নামে একটি এনজিও একজন সহকারী রাঁধুনি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন করার শেষ তারিখ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা যারা এই চাকরিতে আবেদন করতে চান আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যেই আবেদন করে ফেলবেন। চাকরির সারসংক্ষেপে বলা আছে, খালি পদের সংখ্যা একটি, কর্মস্থল ফরিদপুর এবং এই চাকরিটি প্রকাশ করা হয়েছে তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ হতে হবে।
অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে অধিক সংখ্যক রান্নার কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। হোমে শিশুদের জন্য তিনবেলা রান্নার কাজে সহযোগিতা করতে হবে। শিশুদের খাবার পরিবেশন, তৈজসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রান্নাঘর পরিষ্কার রাখা, উদ্ধৃত খাবার ঢেকে রাখা সহ ইত্যাদি কাজ যত্ন সহকারে করতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা, রান্নার বিষয়ে প্রয়োজনীয় অভিজ্ঞতা এবং স্কিল থাকতে হবে।
কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে বেতন। বেতন সর্বসাকুল্যে নয় হাজার টাকা এবং কোম্পানির যত সুযোগ সুবিধা আছে সব কিছুই আপনি পাবেন কোম্পানির নিয়ম অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র নারী, কর্মস্থল ফরিদপুরে। আবেদন করার পূর্বে অবশ্যই এই লেখাটি পড়ে নেবেন। জীবন বৃত্তান্ত সহ শিক্ষাগত সনদ, অভিজ্ঞতা সনদ, পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও মোবাইল নাম্বার সহ আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র সরাসরি অফিসে জমা দেওয়া যাবে এবং ডাকে বা ইমেইলে পাঠানো যাবে। আর কি সিভি পাঠানোর উপায়: শাপলা মহিলা সংস্থা, এস এম এস ফরিদপুর, একটি বেসরকারি এনজিও সংস্থা। এই সংস্থার অধীনে মিসাইল কানিজ জার্মানি এর আর্থিক সহায়তায় পরিচালিত বন্ধু প্রজেক্টের নিম্নবর্ণিত পদের জন্য জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র নিম্ন বর্ণিত ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা Basudeb Biswas account cum admin office, Shapla মহিলা সংস্থা, এস এম এস, রথখোলা সড়ক, গোয়ালচামট, ডাকঘর ফরিদপুর সাত হাজার আটশো, উপজেলা সদর, জেলা ফরিদপুর। তাছাড়া তাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনে একটি ফোন নাম্বার এবং ইমেল অ্যাকাউন্ট দেওয়া আছে। আপনারা চাইলে ইমেইলে আপনাদের সিভি পাঠাতে পারেন অথবা সরাসরি ফোনে কলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, চাকরিটি কতটুকু সত্যি নাকি কোনো প্রতারণার ফাঁদ। সেক্ষেত্রে আমি বলবো, এই চাকরিটি পাবলিশ করা হয়েছে বিডিজবস ডট কম থেকে।
এই ওয়েবসাইটটি
বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড বা বিশ্বস্ত চাকরির সার্কুলারের ওয়েবসাইট, তাই আপনারা নিশ্চিন্তে আবেদন করতে পারেন। আর তারপরেও আপনারা যদি কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হন, তাহলে তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাকাউন্ট দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা কমপ্লেন করতে পারেন। আপনার কমপ্লেনের ভিত্তিতে তারা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিবে। তাই আপনারা নিশ্চিন্তে এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন। আর আমি কখনোই ট্রাস্টেড ওয়েবসাইট ছাড়া কোনো জবের ভিডিও আপলোড দিব না, এতটুকু ভরসা আপনারা রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।